যে অনেকেই ভয় পাচ্ছেন ট্রাম্পের আমলে B1 B2 যেগুলো ভিজিট ভিসা কিংবা ট্যুরিস্ট ভিসা আমরা বলি, সেই ভিসার ক্ষেত্রে কি কোনো ধরনের প্রভাব ফেলবে ট্রাম্পের আমলে? আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় প্রভাব ফেলবে। আমি বলছি রিজন। অনেকে B1 B2, যেমন DS-160 যেটা আমরা বলি অ্যাপ্লিকেশন, ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন যখন ফাইল করে, তো ওরা অনেকে কোথায় থাকবে আমেরিকায় গিয়ে, তো ওখানে যদি কোনো অ্যাসাইলাম কেস করা পেন্ডিং অবস্থায় যদি করে থাকে, ওর কেস ফাইনাল হয় নাই, এখনো সিস্টেমে আছে, যদি বলে ওকে আমার প্যারেন্টস অ্যাসাইলাম পেন্ডিং, ওনার বাসায় যাব, ওই অ্যাড্রেস যাতে ইউজ না করে। এনি ফ্রেন্ড যাদের অ্যাসাইলাম পেন্ডিং আছে ওই অ্যাড্রেস যাতে ইউজ না করে। কারণ আমার জানা মতে, আমি আসবো এক্সাম্পল দিব, তো ওরা যখন অ্যাড্রেস ফ্যাক্ট চেক করে অনেক সময় দেখে যে এখানে এই অ্যাড্রেসে সামওয়ান অ্যাসাইলাম is pending, তখন ওরা ভিসা দিবে না, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে এখন রিসেন্টলি আমার ক্লায়েন্ট এই লাস্ট উইকে থার্ড কান্ট্রি, মানে he is eligible for visa actually, কাতারে থাকে, অনেক স্যালারি আর্ন করে, he was refused too. So হ্যাঁ, রিফিউজড এই কারণে he did not travel beside Middle East country. কয়েকটা কান্ট্রি যারা ট্রাভেল করে তাদের জন্য পসিবিলিটি হাই। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে যদি আপনি ফ্যামিলি সহ, অনেক যখন ফ্যামিলি থাকে, ফ্যামিলি সহ যদি ভিসার জন্য আসতে চায়, ওরা দেখে are you coming back, তুমি বা দেশের সাথে বা যেখানে আছো ওখানের সাথে টাইস কি, স্ট্রং টাইস যদি না থাকে, তখন ওরা B1 B2 visa আপনার ডিনাই করে। আচ্ছা, নাম্বার ওয়ান, এটা গেল একটা। সেকেন্ডলি দুইটা এক্সাম্পল দিব আমি। একটা হচ্ছে আরেক ভদ্রলোক, আমার ক্লায়েন্ট না, আমার সাথে কমিউনিকেট করে এয়ারপোর্ট থেকে, was coming from another Middle East country, high profile, he is doctor. আসার সময় সে তার অল সার্টিফিকেট গুলো নিয়ে আসছে B1 B2 তে, এন্ড লাগেজ বোধহয় ব্যাগেজ ছিল অনেক বেশি। তখন তাকে কোয়েশ্চেন করে, কোয়েশ্চেন করার পরে it's randomly বা they can ask, জিজ্ঞেস করার পরে কয়দিন থাকবা, okay 2 weeks, 1 month, whatever. আর তারপর কোথায় থাকবা, ফ্রেন্ডের বাসায়, ফ্রেন্ডের নাম, address. This friend, his asylum is pending.
নাম্বার ওয়ান। তো ওরা যখন বের করলো অ্যাসাইলাম পেন্ডিং। সেকেন্ড, যখন সন্দেহ হলো, then they open his checking his luggage. Luggage check করার পরে ওনার সাথে পাই সার্টিফিকেট। Is a doctor. তো সার্টিফিকেট যখন পাই, তারপর ওনাকে সাথে সাথে visa cancel and send back to destination, তার অরিজিনাল ডেস্টিনেশনে পাঠিয়ে ব্যাক করলো। সো এটা ভেরি ইম্পর্টেন্ট। অনেকে B1 B2 থেকে আসার সময় দুইটা একজনে বা ফ্যামিলির সহ আসলো, অনেক লাগেজ নিয়ে আসলো। That means you coming to America to permanently live here. ওরা মনে করে এখানে পার্মানেন্টলি আসার জন্য, থাকার জন্য এতগুলো লাগেজ কেন? ওটা যদি প্রশ্নের মধ্যে পড়ে যায়, they will cancel your visa at the spot এয়ারপোর্টে। তো এটা আমাদের সতর্ক থাকা উচিত।
তার মানে আপনি বলছেন যে B1 B2 visa পাওয়ার পরও নিশ্চয়তাটি অনেকাংশেই কম যদি সন্দেহজনক কোনো কিছু হয়। এবং আরেকটি বিষয় আপনি খুব সুন্দর করে তুলে ধরলেন যে আমি কার কাছে যাচ্ছি, কোন অ্যাড্রেসে যাচ্ছি, সে অ্যাসাইলাম আবেদন করেছেন কিনা। এক্ষেত্রে আপনি কি ধরনের পরামর্শ দিবেন এই যে B1 B2? কারণ সত্য আমি যদিও ওপেন ইয়ারে বলতে চাই না, B1 B2 visa অনেকেরই যে মূল লক্ষ্য থাকে আমেরিকায় স্থায়ীভাবে বসতি করা। তো এই ইন্টেনশন যদি যেভাবে বুঝতে পারে তখন কিন্তু আমেরিকা সেটি অ্যালাউ করে না। তো সেই প্রেক্ষাপটে আপনি কি ধরনের tips দিবেন?
ওয়েল, আমি বলবো ইন্টেনশন যে আমার থাকার, এটা কোনোভাবেই ইয়ে করা যাবে না, ডিসক্লোজ করা যাবে না। আমার এই যে আমি বললাম ব্যাগেজ যদি থাকে বেশি, এই যে অনেকের অনেক টাকা থাকে সাথে, you have to disclose it. অনেক টাকা যদি মানে ডলার যদি বেশি থাকে তাও সন্দেহ করে সাথে, তাহলে আমরা বলি সব সময় বি অনেস্ট। আর অ্যাপ্লিকেশনে আপনি অ্যাড্রেস যখন কোথায় থাকবেন তার সাথে কমিউনিকেট করে এমন একটা অ্যাড্রেস ইউজ করবেন, just genuine and make sure ওর কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, কোনো অ্যাসাইলাম পেন্ডিং নাই, কোনো asylum application it's not with the court, not with the USCIS, এরকম কোনো লোকের আপনারা অ্যাড্রেস ইউজ করতে পারেন যদি ক্লিন থাকে। আর আসার পরে এইসব প্রশ্ন আবার যদি র্যান্ডম বেসিস যদি পড়ে যান তাহলে
সেটি আমরা একটি প্রশ্ন নিয়ে আবারও আমরা আসবো। শারমিন চৌধুরী তিনি প্রশ্ন করেছেন, আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় গিয়ে EB-3 visa apply করে গ্রিন কার্ড পেতে কতদিন সময় লাগে?
Very good question. EB-3 করোনার আগে আমরা যাদের করি স্টুডেন্ট, আমি অনেক স্টুডেন্টে EB-3 করেছি বিফোর করোনা, তখন 18 মান্থসের মধ্যে এন্টায়ার প্রসেসটা হয়ে যেত। বাট কারেন্টলি এখন প্রায় মোর দেন 4 ইয়ার্স সময় লাগে। ফর এক্সাম্পল, কোন স্টুডেন্ট যদি আসে এখানে পড়ার জন্য, আসার ফর এক্সাম্পল আমি বলি ফার্স্ট সেমিস্টারে সে অ্যাপ্লাই করলো EB-3, sponsor তাকে অ্যাপ্লাই করলো তার জন্য। So it will take labour certification approve হওয়া পর্যন্ত more than year and half, and then তারপরে immigration এ যখন ফরেন ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করবে, যেটাকে আমরা I-140 বলি, এটা অ্যাপ্রুভ হওয়ার পরে sorry, you have to wait another 2 years. So it all together এখন 4 ইয়ার্স এর মতো লাগছে, যেহেতু ব্যাকলগ এই জন্য EB-3 unskilled এটা অনলি নিউমেরিক্যাল নাম্বার হচ্ছে 10,000 পার ইয়ার। তা এখন application every year more than 20,000, 30,000 যখন হয়ে যায়, তাহলে আপনি ব্যাকলগে পড়ে যাচ্ছেন। সো আপনার 4 বছর আপনাকে, আমি রাইট now এখন সময় লাগছে, 4 বছর সময় লাগবে, and এই 4 বছর আপনাকে লিগালি থাকতে হবে। If you out of status, you cannot adjust the EB-3 unskilled.
আমাদের আরেকজন দর্শক প্রশ্ন করেছিল, EB-1 visa কি বাংলাদেশ থেকে করা যায় কিনা?
Of course Bangladesh থেকে করা যায়। তখন আপনি ওই যে শুধু ওয়ান স্টেপ যেটা আমরা বলি, ওটাই অ্যাপ্লাই করতে হবে, কনকারেন্টলি করা যাবে না। যারা এখানে থাকে they can apply America থেকে চেঞ্জ অফ স্ট্যাটাস করে কনকারেন্টলি করা যায়, বাট বাংলাদেশ থেকে ইয়েস, অ্যাবসলিউটলি।
কি করতে হয় সেক্ষেত্রে, যে অ্যাটর্নি কিংবা এজেন্সি কিভাবে তারা সেই প্রসেসটা করবেন?
হ্যাঁ, ফর এক্সাম্পল আপনার যদি কোনো অ্যাটর্নি, এক্সপেরিয়েন্স অ্যাটর্নির সাথে যোগাযোগ করেন, তারা এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট প্রসেস করে they can help you to apply. তখন আপনার এমবাসিতে এখান থেকে যদি অ্যাপ্রুভ হয় USCIS থেকে, তার কনসুলার প্রসেস হয়ে এমবাসি হয়ে ইন্টারভিউ দিয়ে আপনার প্রসেস করে এখানে আসবে, আমেরিকাতে আসবে।